Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। সত্য বলার শিক্ষা। একদিন বিকেলে ছোট্ট আমিনা তার খেলা ঘরে খেলছিল। আম্মু ডাক দিলেন, আমিনা, আমিনা, তুমি নামাজ পড়েছ? আমিনা একটু থমকাল। সত্যি কথা বলতে তার একটু লজ্জা লাগছিল, কারণ সে খেলায় এত মগ্ন ছিল যে আজান কখন হয়েছে তাই শুনতে পায়নি। নামাজ না পড়েই আস্তে করে বলল, জি আম্মু, আমি নামাজ পড়ে নিয়েছি। আম্মু মুচকি হাসলেন, কিন্তু কিছু বললেন না। আম্মুর মুখে হাসি দেখে আমিনার মন খারাপ হল। আমিনা নিজেই ভাবতে লাগল, আজ সে নামাজ পড়লে আল্লাহ তো আম্মুর চাইতে বেশি খুশি হতেন। আমি ভুল করেছি মিথ্যে বলে। আল্লাহ তো সব দেখছেন, আমি তো মিথ্যা বললাম, আল্লাহ কি এখন কষ্ট পাচ্ছেন? আমিনা কুরআন ক্লাসে শেখানো কথা মনে করল, সত্যবাদীদের আল্লাহ ভালোবাসেন আর মিথ্যাবাদীদের ঘৃণা করেন। আমিনা নিজের ভুল বুঝতে পেরে দৌড়ে আম্মুর কাছে গিয়ে বলল, আম্মু, আমি মাফ চাই, আমি নামাজ পড়িনি, এখনই পড়ব ইনশাআল্লাহ। আম্মু হাসিমুখে বললেন, আমার কাছে ক্ষমা না চেয়ে তোমার উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। মন থেকে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করবেন। আমি জানি তুমি এখনও নামাজ পড়নি। আমি আল্লাহকে বলেছি আল্লাহ যেন তোমাকে সঠিক বুঝদান করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুনেছেন আমার কথা। তুমি নিজের ভুল বুঝতে পেরেছ। আলহামদুলিল্লাহ, সত্য কথা বলাও একটি বড় গুণ। চলো আমরা একসাথে নামাজ পড়ি। আমিনা আনন্দে দৌড়ে অজু করে আসে। তারপর আম্মুর সাথে দাঁড়িয়ে সুন্দর করে নামাজ আদায় করল। আমিনা নামাজ শেষে ছোট্ট করে দোয়া করল, হে আল্লাহ, আপনি আমাকে মিথ্যে বলার জন্য ক্ষমা করে দিন, আর সবসময় সত্য বলার তাওফিক দিন। আমিন। সেই দিন থেকে আমিনা ঠিক করে নিল, কখনো আর মিথ্যা বলবে না, বিশেষ করে নামাজ রোজা নিয়ে নয়। শিক্ষণীয় বিষয়, মিথ্যা বললে আল্লাহ কষ্ট পান। আল্লাহ সবকিছু দেখেন ও জানেন। ভুল করে ফেললেও সাথে সাথে সত্য বলে ক্ষমা চাইতে হবে। নামাজ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। সত্যবাদীদের ও ইমানদার বান্দাদের জন্য আল্লাহর ভালোবাসা রয়েছে।